আর অবহেলাগুলোই তোমাকে নতুন করে বাঁচতে শেখাবে। হঠাৎ করে মানুষ উঁচু জায়গায় চলে গেলে নিচু জায়গার মানুষগুলোকে আর মানুষ বলে মনে করে না। জীবনে পিছিয়ে পড়া বলে কিছুই নেই। মনে রাখবেন, টিকিটের লাইনে দাঁড়ানোর শেষ ব্যক্তিটাও একটা সময় লাইনের প্রথমে চলে যায়। কষ্ট এমন একটা জিনিস যা শুধুমাত্র নিজেকেই বহন করতে হয়, এর ভাগিদার কেউই কখনো হতে চায় না। হাসিটা সবার জন্যই হতে পারে, কিন্তু চোখের জলটা কোনো একটা বিশেষ মানুষের জন্যই হয়। ব্লক করে দিলেই যদি সবকিছু শেষ হয়ে যেত বা ডিলিট করে দিলেই যদি সবকিছু মুছে যেত, তাহলে হৃদয়ের যন্ত্রণাগুলো এত জমে থাকতো না। কুকুর পৃথিবীর একমাত্র বিশ্বস্ত প্রাণী, যে মৃত্যুর আগ পর্যন্ত ভালোবাসার দাম দিয়ে যায়। যদি মানুষকে 99 দিন উপকার করো আর একদিন উপকার না করতে পারো, তাহলে মানুষ ওই একদিনটাই মনে রাখবে আর 99 দিন ভুলে যাবে। এই পৃথিবীতে চোখ বুজে যাদেরকে বিশ্বাস করা যায় তারাই হলেন বাবা মা। এখনকার ভালোবাসাগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকেই মুখ ঘুরিয়ে নেয়, বেশিরভাগ মানুষ তেমন যেদিকে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। দেরিতে হলেও বুঝতে পেরেছি, কিছু মানুষের প্রয়োজন শেষ হয়ে গেলেই ছুঁড়ে ফেলে দেওয়াটাই তাদের কাছে অ্যাটিটিউড এবং ইগো দেখিয়ে মানুষকে ইগনোর করাটা স্মার্ট। তবে আসল সত্যি কিন্তু এটা নয়। সবার সাথে মিশতে পারা এবং ভালোভাবে চলতে পারাটাই স্মার্টনেস। যাই হোক, আমাদের ভিডিওটা এবং রান্নার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক।